নমস্কার বন্ধুরা, K-I Nursery-তে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এলাম এই যে চন্দ্রমল্লিকা, আগামী বছর কিভাবে বাঁচিয়ে রাখবেন এই মাদার গাছগুলোকে সেটাই আজকে দেখাবো, বলবো। এগুলাকে বাঁচিয়ে রাখতে গেলে কি কি করতে হবে। পরের বছরের থেকে অনেক চারা, এর থেকে অজস্র ফুল আমরা পাবো এই গাছগুলার থেকে। তার জন্য কি করণীয় ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে প্রথমে যে ফুলগুলা আছে, এই ফুলগুলা নিয়ে মায়া করব না, এগুলা কেটে দিব, কেটে বাদ দিয়ে ফেলে দিব। ফুলগুলা সমস্ত কেটে বাদ দিয়ে দেবো। এই যে দেখুন কড়ি আছে, এই কড়িগুলা আর ফুল নিব না, এগুলাকে কেটে বাদ দিয়ে দেবো। কারণ এই ফুলগুলা যদি গাছে শুকিয়ে যায় তাহলে গাছগুলা একে খাওয়া দিতে দিতে মরে যাবে, এই গাছগুলা বেঁচে থাকবে না, নষ্ট হয়ে যাবে। তার জন্য এই ফুলগুলাকে কেটে ফেলে দিয়ে দিতে হবে। তারপরে দেখুন এই যে এগুলাকে বাদ দিয়ে দিতে হবে, কেটে ফেলে দেব। সুন্দর করে একদম বাদ দিয়ে ফেলে দেব। সব সুন্দর করে কেটে দিচ্ছি। এই দেখুন নতুন নতুন শাখার বেরিয়ে গেছে। এই গাছের থেকে আর ফুল নেব না এবছর। এগুলাকে এখন পরিচর্যা করতে হবে। কি পরিচর্যা করতে হবে? মাসে একবার করে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যাদের বাড়িতে ফাঙ্গিসাইড নাই, এই যে ঘষি, গোবরের ছাই বা হলুদ এই সমস্ত জাতীয় দিয়ে যাতে পোকাতে নষ্ট না করে সেটা খেয়াল রাখতে হবে। যারা ফাঙ্গিসাইড পাবেন না তারা এই যে গোবরের যে ছাই হয়, ঘুঁটার ছাই, এই ঘুঁটার ছাই গাছে ইউজ করবেন, গুঁড়ো করে গাছে দিয়ে দিবেন। আর ঘুঁটার ছাই যদি জোগাড় না করতে পারেন তাহলে বাড়িতে যে রান্নার হলুদ, হলুদ মাসে একবার করে হলুদের গুঁড়ো ছিটিয়ে দেবেন। আর একে নিয়মিত জল খাবার দিতে হবে। 15 দিন অন্তর অন্তর খোল জল, হালকা পরিমাণে খোল জল দিবেন, নাহলে সবজি পচা জল, নাহলে চাল ধোয়া জল 15 দিন অন্তর অন্তর খাওয়া দিবেন, যাতে এগুলা শুকিয়ে না যায়।
মাঝে মাঝে এই গোড়া পরিষ্কার করে দিবেন মাসে একবার করে। বর্ষাকালে আপনাকে সেমি সেটের মধ্যে রাখতে হবে।
এইগুলো খুলেছো কেন?
বর্ষাকালে আপনাকে সেমি সেটে রেখে দিতে হবে, বর্ষার জল থেকে বাঁচাতে হবে।
এটা কাটবে এখন, এটা কাটবে।
আর খুব যখন চরম কিছুই পাবেন না,
আমি ভয় করে।
যে পরিশ্রম করলে পরে তার ফল পাবেন। পরের বছর একটা গাছের থেকে অজস্র হাজার হাজার ফুল নিতে পারবেন। এগুলা থেকে আপনাকে কাটিং করতে হবে, পুনিং করতে হবে মাঝে মাঝে। এরপরে ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন, গাছে কখন পুনিং করতে হয় সে ভিডিওগুলো আপনারা আপলোড করতে পারবেন, দেখতে পারবেন। এবার জল দিয়ে দিব গাছে। এখন প্লেন জল দিয়ে দিচ্ছি। এই যে টবগুলা জল দিলাম, এই জলগুলা শুকালে পরেই আবার জল দিব, না শুকালে পরে কখনোই জল দিব না। মশার থাকলে কখনোই জল দিব না। জলের উপরে জল দিলে ফাঙ্গিসাইড লেগে গাছগুলো পচে যাবে। এগুলা যখন শুকিয়ে সাদা হবে, জল চাবে গাছ, গাছকে প্রতিদিন দেখতে হবে, দেখলে পরেই বুঝতে পারবেন যে গাছ কখন কি চায়। জল যখন চাবে তখনই জল দিব, তার আগে নয়। নমস্কার। আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।